আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে কিন্তু এনএসআই এর ফিল্ড স্টাফ পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। তো আজকে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন আপনারা কিন্তু জানেন যে আমাদের সাজেশন থেকে আপনারা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছিলেন আপনারা কিন্তু জানেন যে আমাদের সাজেশন থেকে কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট মতো কমন পড়ছে। তো আমাদের সাজেশন থেকে প্রায় অনেকগুলো কিন্তু কমন পড়ছে আজকের, আপনারা যারা পরীক্ষা দিয়েছিলেন তারা নিশ্চয়ই জানেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে সাজেশন ক্রয় করেছিলেন এবং পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই জানিয়ে যাবেন তো আপনাদের পরীক্ষাটি কেমন হয়েছে। তো আজকে কিন্তু আমাদের দুনিয়া কলেজে ফিল্ড স্টাফ পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে এবং সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত অর্থাৎ এক ঘন্টা আমাদের ফিল্ড স্টাফ পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে এবং এখানে কিন্তু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং এখানে কিন্তু এমসিকিউ ছিল টোটাল আশিটি এবং প্রত্যেকটি এমসিকিউ এর জন্য মার্ক ছিল one point two five mark এবং এখানে কিন্তু মাইনাস মার্ক ছিল, অর্থাৎ একটি ভুল উত্তরের জন্য এখানে কিন্তু zero point two five mark কাটা যাবে, অর্থাৎ চারটি অ্যান্সার ভুল করলে এক মার্ক করে কাটা যাবে। তো পরীক্ষার হলে ঢোকার প্রথমে কিন্তু আমাদেরকে গেটের এক পাশ দিয়ে ছেলেরা হলের ভিতরে প্রবেশ করছে, অর্থাৎ কলেজের মধ্যে প্রবেশ করছে এবং গেটের আর এক পাশ দিয়ে মেয়েরা প্রবেশ করছে এবং অনেকে কিন্তু ব্যাগ বাইরে রেখে গিয়েছিল এবং অনেকে কিন্তু ব্যাগ ভিতরে নিয়ে ঢুকেছিল। তো ব্যাগ যারা ভিতরে নিয়ে ঢুকেছিল তাদের ব্যাগ রাখার একটা ব্যবস্থা করে দিয়েছিল সেখানে যারা স্যার ছিল তারা, এবং ব্যাগ রাখার জন্য বিশ টাকা করে নিয়েছিল। তো সেখানে কিন্তু এক ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং পরীক্ষার হল থেকে বের হয়ে আমরা অনেকের সাথে কথা বলেছিলাম এবং সকলেই কিন্তু অনেক খুশি, কারণ হচ্ছে যে পরীক্ষা খুব একটা কঠিন হয়নি, পরীক্ষা মোটামুটি সহজেই হয়েছিল এবং সকলের পরীক্ষা ভালো হয়েছিল, যে কারণে তারা বলছিল যে না আমাদের পরীক্ষা আজকে ভালো হয়েছিল এবং অনেকে পরীক্ষা ভালো হওয়ার কারণে তারা অনেক খুশি ছিল। আশা করা যায় যে আপনাদের ফিল্ড স্টাফ পদের যে রেজাল্ট সেটি খুব দ্রুতই প্রকাশ করা হবে। তো এই রেজাল্ট প্রকাশ করা মাত্রই আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও দিয়ে জানিয়ে দেবো। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।